জাগ্রত করতে না পারেন, আমি শাস্তি দিয়ে, একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড দিয়ে মানুষকে শেষ করে দেওয়া যায়, এছাড়া কোনো শাস্তি দিয়ে মানুষকে আনা যায় না। কিন্তু যারা এই জঘন্য কাজটি করেছেন, আমি তাদের বিবেকের কাছে বলছি, আপনারা এই কাজটি অন্যায় করেছেন। আমি আপনাদের শাস্তি চাই না, দেশের কাছেও শাস্তি চাই না। তাদের বিবেককে জাগ্রত যদি করতে পারি, আপনারা একটু ভেবে দেখেন, আপনারা একজন মুসলিম বেশে ছিলেন, একজন মানুষ, উনি মুসলিম ছিল, উনি হিন্দুও ছিল না, কোনো ধর্মের, যে কোনো ধর্মেরই হোক, সে তো মানুষ ছিল। এবং আপনারা ভালো জানেন, আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে বানিয়েছে। এবং আমরা যখন জানাজাতে দাঁড়াই, তখন আমাদের ইমাম সাহেবরা বলেন লোকটি কেমন ছিল, তখন আমরা তাদের শেষ সাক্ষী দেই। লোকটি খারাপ হলেও আমরা বলি যে উনি ভালো লোক ছিল, কারণ আল্লাহ চান এই মানুষটিকে মুক্তি দিতে। অথচ যে মানুষটি হয়তো সে পূর্বে অনেক অনেক খারাপ কাজ করেছে, সে অপরাধী ছিল, তাকে সে যখন জীবিত ছিল তখন আপনাদের উচিত ছিল তার এই অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিবাদ করা। কিন্তু মানুষ মারা গিয়েছে, তাকে আপনারা কবর থেকে তুলে পুড়ে দিবেন, এটা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় জাতি, এটা কবি নজরুলের দেশ, এটা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর দেশ, এটা দানবীর নবাব স্যার সলিমুল্লাহর দেশ, এটা ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর দেশ। সকলেই শান্তিপ্রিয়, পল্লী কবি জসীমউদ্দিনের দেশ। এই দেশে কি হতে পারে না? কোনো মানুষ এই কাজটি করতে পারে না, সৃষ্টির সেরা জীব হিসেবে করতে পারে না। তাই যারা করেছেন তাদের কাছে আমি সরকারের বিচার দাবি করি না, তাদের বিবেক যেন উদ্ভূত হয়। আপনারা ঘরে বসে শুয়ে স্বপ্নে দেখেন, ভাবেন যে কাজটি ঠিক ছিল, এবং আপনারা যেন সত্যিকারে খোদাকে মেনে থাকেন। এবং আমার আল্লাহ নবী যখন উনি শেষ বিদায় ভাষণে বলেছিলেন, শেষ বিদায় ভাষণে উনি বলেছিলেন, তোমরা ধর্ম নিয়ে মারামারি করো না, ধর্ম নিয়ে মারামারি করো না, কাজেই ধর্ম নিয়ে মারামারি করো না। আমরা এই জিনিসটি আর পুনরাবৃত্তি হতে চাই না।
তাই আমি আবারও এই ব্যাপারে যে কোনো আন্দোলন আসলে আমরা প্রতিবাদ করবো।
আপনারা কেউ এই কাজটি করবেন না। আমাদের এই ঘটনাটি বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচয় করিয়ে দিয়েছে যে আমরা আমার দেশকে, আমাদের সোনার বাংলাদেশ, আমরা আমার দেশকে ভালোবাসি।
গত কয়েকদিন আগে আমরা দেখেছি গণ নির্যাতনের উপায়ে কীভাবে
We love my Bangladesh, we are very proud of my Bangladesh, we are the innocent of Bangladesh.
অত্যাচার হয়েছে
This is the peaceful country, this is not
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমি একটাই বলবো, এই যে আন্দোলন জুলাই যোদ্ধাদের সম্মুখস্থানে বাইরে এখানে আমাদের বিপ্লবী সরকার
a destructive country, and we want to peace in Bangladesh. So আপনারা যে প্রশ্ন করেছেন, আমি তাদের বিচার চাই না, আমি তাদের বিবেকের কাছে প্রশ্ন করে দিলাম, আপনারা কাজটি কি ভালো করেছেন, আপনারা করেছেন?
তা ভাই আরেকটা ঘটনা হচ্ছে নুরা পাগলা
ডক্টর ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং
তিনি
উপদেষ্টা কেন এখানে নীরব?
করেছে
আপনাদের নীরবতা
চিনি নাই, জানিও না, দেখেছি উনি ইমাম মাহেদী দাবি করেছে, ওনার দরবারে লেখা ছিল।
আমরা সকলকে আরো বার্তা দিতে চাচ্ছি, আমরা 24 জুলাই এখনো সাথে থাকি।
অবশ্যই যদি এগুলো খারাপ কাজ, এগুলোতে খারাপ কাজ এবং ধর্ম খারাপ কাজ হয়ে থাকে, উনি জীবিত অবস্থায় তার বিচার করা দরকার ছিল।
সকল ষড়যন্ত্র হোক না কেন, আমরা আমাদের 24 জুলাই যোদ্ধা,
আমি সমস্ত খারাপ কাজেরও খারাপ বলছি, কিন্তু এখানে আমি এসে মানুষ মৃত্যু, এটা আমার জন্য হতে পারতো, এটা আপনাদের জন্য হতে পারে।
করি,
একটা মানুষকে, মৃত মানুষকে কবর থেকে তুলে দিয়ে তাকে পুড়ে ছারখার করে দিবেন, এটা কোনো অন্যায়ের প্রতিবাদ হতে পারে না। মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার সমস্ত বিচার প্রক্রিয়া শেষ হয়ে যায় এবং এটা ইসলাম ধর্ম তো নাই, কোনো মুসলিম যে কাজ করতে পারে না। তাই যারা করেছেন তাদের প্রতি ঘৃণা জানাই, কিন্তু আমি তাদের বিচার চাই না। তাদের বিচার শুধু আল্লাহর কাছে এবং তাদের বিবেকের কাছে আমি যা প্রশ্ন রাখতে চাই, আপনারা ধরবেন কোথায় কোরআন এবং হাদিসের কোথায় লেখা আছে মানুষ মারা গেলে তাকে কবর থেকে উঠিয়ে আবার পুড়িয়ে জ্বালিয়ে দাও? এটা আমি কখনোই মেনে নিতে পারিনি। সাধারণ মানুষ হিসেবে আমি আজকে এখানে এসে
সে নিজেকে কেন এবং কি কারণে মাহাদি দাবি করেছে?
আমি সেটা জানি না, আমি তার বিষয়ে কিছু, আমি এখানে এসেছি শুধু একজন মানুষকে পুড়িয়ে মারা হয়েছে, সে যে কোনো মানুষই হোক, এবং উনি ইমাম মেহেদী দাবি করতে পারে। কেউ কেউ বলেছেন উনি খোদা দাবি করেছে। খোদা দাবি যদি করে তাহলে একজন সুস্থ মানুষ করতে পারে না। তিনি একজন পাগল ছিল, তাহলে একজন পাগলকে এইভাবে পুড়িয়ে তো মারা যায় না। পাগল অবস্থায় তার শাস্তি দেওয়া উচিত ছিল। কাজেই আমি তার পূর্বের মৃত জীবিত অবস্থায় ঘৃণা জানাই, অবশ্যই অপকর্ম করে গেছেন, এটা তার বিচার হওয়া উচিত ছিল। কিন্তু মারা যাওয়ার পরে কোনো মানুষকে কবর থেকে উঠিয়ে আপনি পুড়িয়ে মারতে পারেন না। বাঙালি জাতি এটা করতে পারে না। বাঙালি শান্তিপ্রিয়, বাঙালি শান্তি চায়, আমরা আবারও শান্তি চাই। এই কাজটি যেন দ্বিতীয়বার না হয়, আমি সবার কাছে আহ্বান করছি, আপনারা আপনাদের সন্তানদেরকে এটা বুঝান। বাংলাদেশ ভালো থাকুক, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ, এই অবস্থায় আছে।